সবসময় খালি মোবাইলেই দেখতাম যে এটা একটা ভাইরাল আদর্শ গ্রাম। তো আজকে চলে গেলাম ড্রিম হলিডের ভাইরাল সেই আদর্শ গ্রামে। তো আদর্শ গ্রামে গিয়ে অনেক ভালো লাগলো। চারপাশটা এত সুন্দর, এত সুন্দর নিখুঁত কাজ এদের, মনে হচ্ছিল যেন একদম আসল। আর এইখানেই দেখা যাচ্ছে যে একটা চায়ের দোকান, চায়ের দোকানে কিছু চিপস, চা, বিস্কিট, একদম প্রকৃত চায়ের দোকানের মতোই লাগছিল। আর চায়ের দোকানে বুক ফুলিয়ে বসেছিল এলাকার বড় ভাই, বসে বসে সমালোচনা আলোচনা করছে, জ্ঞান দিচ্ছে। তো এরকমটাই মনে হচ্ছিল দূর থেকে। একজন ছেলে ঘুড়ি উড়াচ্ছে, মেয়েটা ঘুড়ি উড়াচ্ছে, একজন ঘটককেও দেখা যাচ্ছে ছাতা নিয়ে চলে যাচ্ছে। আর একজন চাচা মাত্র নদীতে গোসল করতে গেল, তখনই এই গ্রামটা একদম স্ট্যাচু হয়ে গেছে। তারপর চাচার গোসল আর হলো না, ঝাঁপ দেওয়া আর হলো না, এই পর্যায়ে উনি আটকে গেছে। শুধু তাই না, এখানে অনেক কিছু আছে, দেখতে তো অনেক ভালো লাগতেছিল। এখানে একটা ওই যে গ্রামের যেই টয়লেটগুলো থাকে, এটাও একটা ছিল, পালকি ছিল। তারপর জেলে ভাই মাছ ধরতেছিল, কিন্তু জালটা আর ফেলার সুযোগ হয় নাই, তখনই উনিও স্ট্যাচু হয়ে গিয়েছে। আর এখানে যে হাঁসগুলো দেখা যাচ্ছে, এই হাঁসগুলো হচ্ছে একদম রিয়েল। আর দূর থেকে সব থেকে বেশি যেটা রিয়েল মনে হয়েছিল সেটা হচ্ছে এখানে দুইটা গরু আছে। তো এর মধ্যে কালো গরুটাকে সব থেকে বেশি রিয়েল মনে হচ্ছিল, সাদা গরুটাকেও রিয়েল মনে হচ্ছিল দূর থেকে। যখন আমি জুম করলাম তখন মনে হচ্ছে যে এগুলো আসলে নকল। কিন্তু আর অপর সাইড দিয়ে দেখা যাচ্ছে যে এখানে খেজুরের রস পাড়তে একজন আঙ্কেল উঠছে। আর আশেপাশে তো আরও অনেক কিছু, কাপড় ধুচ্ছে নদীর পাড়ে। তো সব কিছু মিলিয়ে এই আদর্শ গ্রামটা আসলেই একটা আদর্শ গ্রাম। এত সুন্দর নিখুঁত কাজ, আর দেখে মনটা ভালো হয়ে যায়। সব থেকে বেশি এই সাইডটা ভালো লেগেছে। আর এই আদর্শ গ্রামটা সাফারি জোনের গেট দিয়ে ঢুকলেই সামনে পড়ে।